সম্পর্ক কখনো দূরত্ব বা সময় না দেওয়ার জন্য নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। তাই সম্পর্কগুলোকে যত্ন করুন, একটা সময় সম্পর্কগুলো কাজে দিবে। স্বার্থের টানে একজন রেখে আরেকজনের সাথে সম্পর্ক গভীর করার কোনো প্রয়োজন নেই। সময়ের সাথে সব একটা সময় বিলীন হয়ে যাবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা চলে এসেছি প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে। যাদের কাছে এই ধরনের ডেইলি ব্লগ ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো শুরু করছি আজকের কাজ। সকাল থেকে সব কিছুই বাদ, আমি দুপুর থেকে চলে এসেছি বারোটা বাজে। আমি এখন একটু চিচিঙ্গা ভাজি করব, তার জন্য বসে বসে কাটছি। রান্নাঘর থেকে ছিলকাটা ছিলে এসেছি, এখন ছোট ছোট করে চাকু দিয়েই বসে বসে কেটে নিচ্ছি, কারণ আর কত এভাবে সবজি ছাড়া তো চলেই না, আর একটু একটু সবজি আমাকে খেতেই হয়, তা না হলে ভাতের উপর ডিপেন্ড হয়ে যাব। যেহেতু ভাত খাওয়া নিষেধ, আর টুকটুক করে অল্প একটু ভাত মুখে যাচ্ছে ইদানিং, দুই তিন লোকমা, এতে করে আমার সমস্যাটা আরও বেড়ে যাচ্ছে। সেই জন্য হচ্ছে আজকে চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে। আমার খুব পছন্দের একটা সবজির মধ্যে এটা। তবে আমাকে আমার একটা আপু বলেছিল যে সেদ্ধ করতে না, কিন্তু আমি সেদ্ধ ছাড়া খেতেই পারি না। তো কেটে নেওয়ার পরে আমি অবশ্যই সেদ্ধ করব, তারপরে হচ্ছে ভেজে নিব। কে কে আমার মতো কহি ভাজি কিংবা চিচিঙ্গা ভাজি খুব বেশি পছন্দ করেন অবশ্যই জানাবেন। টেবিলে বসে ফ্যানের নিচে সুন্দর করে কেটে নিচ্ছি টুকটুক করে, আর আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রান্নার মেনুতে বিশেষ কিছুই নেই, জাস্ট হচ্ছে একটু মাছ ভেজে আমি এখানে টমেটো পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে নিব আর চিচিঙ্গা ভাজি করব। আমার হাজব্যান্ড সকালবেলা ডাল রান্না করেছে, ভাত রান্না করেছে, রুটি বানিয়ে আমাদের সবাইকে খাইয়ে দিয়ে চলে গিয়েছে। আর আমি যেহেতু এখন একটু সুস্থ মানে সুস্থতা ফিল করছি, তাই আমি উঠে এসেছি। এই যে টুকটাক আমি কিছুটা হলেও রান্না করি। আর একটু আলু ভর্তা করেছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে, তো আপনাদের সাথে দেখাতে পারিনি। সেদ্ধ করা শেষ। এখন হচ্ছে আমি বা মানে পেঁয়াজ দিব, একটু রসুন কুচি দিয়েছি এবং চিচিঙ্গাগুলোকে সুন্দর করে ভেজে নিব এবং সাথে যুক্ত করব একটা ডিম। আমার প্রিয় আপু ভাইয়ারা, কে কে আছেন আমার সাথে বলেন তো? যারা যারা আছেন ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কিংবা একটা চমক কথা বলবো। মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে আমরা কিন্তু অনেক সময় অনেক জিনিস চিন্তা করতে হয়, চাইলে কিন্তু আপনি সব জিনিস পাবেন না। আর বিশেষ করে পিছুটান ফ্যামিলি হলে তো কথাই নেই, যেখানে তার অনেক পিছুটান থাকবে, চাইলেও আপনার জন্য কিছু করতে পারবে না, ঠিক আছে? তো আমি বাবা মায়ের তিনটা সন্তানের মধ্যে আমি মেঝো, আমার দুই ভাই আর আমি।
তো সেভাবে কিন্তু তেমন একটু অভাব দেখিনি, যা চেয়েছি তাই পেয়েছি। আর ছোটোকাল থেকে আমি যখন সেভেনে পড়ি তখন থেকে আমি টিউশনি করি। আমার কিছু সমিতি আছে, আমি নিজের সমিতিগুলো সবসময় চালাতাম। সমিতি থেকে লোন নিয়ে আমি আমার ইচ্ছা মতো জিনিসপত্র কেনাকাটা করতাম। এইরকম করেই আমি ছোটোকাল থেকে আমার মন মতো জিনিসগুলো আমি করেছি। আর টিউশনি করলে প্রতি মাসে নিজের জন্য ড্রেস নিতাম এক দুইটা, আমার আম্মুর জন্য নিতাম। এভাবে করে আমি আমার অনেকগুলো সমিতি করেছি টিউশনির টাকা দিয়ে। এবং আম্মুর ঘরে যেহেতু আমি ছিলাম তখন আমার আম্মুর জন্য অনেকগুলো জিনিস, ঘরের জিনিস আমি কিনতাম। বলতাম যে আম্মু আমি তোমাকে কিনে দিচ্ছি, আমি আস্তে আস্তে করে শোধ করে দিব। আর ছেলে হলে যদি করে, মেয়ে হলে কি করতে পারবে না? তো আম্মু হাসতো। তো আমি নিজেই আমার আম্মুকে খাট কিনে দিয়েছি এবং ফ্লোর ম্যাট কিনে দিয়েছি তখন, যখন আমি ছোট ছিলাম। তো আমার আম্মু আমার মাঝে ভবিষ্যৎ দেখতে পেত। আম্মু বলতো যে আমার মেয়েটা একদিন বড় হয়ে অনেক কিছু হয়তো করতে পারবে, কিন্তু জানতো না যে আমি একদম টোটালি হাউস মেকার হয়ে যাব। একটা দীর্ঘ নিঃশ্বাসের সাথে বলছি। যাই হোক, জীবনে অনেক কিছু স্বপ্ন ছিল, সব কিছুই নষ্ট হয়ে গেল। আসলে বাবার বাড়িতে থাকলে হয়তো অনেক সময় বাবা মার সাপোর্টে অনেক স্বপ্ন পূরণ করা যায়, আর হাজব্যান্ড যদি হয় সেরকম তাহলে তো হাজব্যান্ডের হাত ধরে আরও দু বহু দূর এগিয়ে যাওয়া যায়। তো মধ্যবিত্ত ফ্যামিলিতে যখন ছিলাম, একদম যে আহামরি বড়লোক তাও না, একদম যে নিম্নবিত্ত তাও না, মোটামুটি চলে যেই ফ্যামিলিতে আমি বড় হয়েছি। যেহেতু ভাই বোন তিনজন, তেমন কখনো কোনো অভাবই দেখিনি। তবে আমি ছোটোবেলা থেকেই সঞ্চয় করা পছন্দ করতাম। আমার ছোটোকাল থেকেই ক্যাশ ছিল বেশ কিছু টাকাই, আমি যেহেতু ইনকাম করতাম টাকাগুলো আমি জমিয়ে রাখতাম, কারণ কখন না কখন কোন সময় প্রয়োজন হয়। আর আমার প্রতি মাসে একটা হ্যাবিট হচ্ছে আমাকে টাকা গুনতে হয়। যদি আমার হাতে টাকা না থাকে, আমি টাকা না গুনতে পারি, আমার মেজাজ প্রচুর খারাপ থাকে। তার জন্যই সবসময় আমার কাছে টুকটাক টাকা আমার ব্যাগে থাকতেই হবে। আমার ব্যাগ খুললে যেন আমি টাকা দেখতে পাই, এমন একটা টেন্ডেন্সি একদম ছোটোকাল থেকে। আর আমি আম্মু আমার বার্থডে আসলে প্রতি বার্থডেতে একটা করে স্বর্ণের রিং দিত আমাকে, আমি সেগুলো খুব যত্ন সহকারে রাখতাম। আর আগে যেহেতু গোল্ডের দাম কমই ছিল, তো মা আমাকে অনেক গোল্ডে কিন্তু জীবনে করে দিয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে মাছ ভেজে কিন্তু এখানে আমি টমেটো ঝোল করে ফেলেছি। হ্যাঁ, তারপরে চলে আসলাম নিজের সংসার জীবনে। সংসার জীবনে আসার পরে আমি আমার মেয়ের একটা বান্ধবীকে পড়াই। যেহেতু ও কুইন্স স্কুলে পড়তো, ও ফ্রেন্ডের আম্মু বলতো আমার মেয়ের জন্য একটা টিচার দরকার, ভাবি যদি আপনি দিতে পারেন। তা আমি বলেছি আমিই পড়াবো, পড়াবেন? তো ভাবি আমাকে তখনকার সময়ে যখন মেয়ে থ্রিতে পড়তো তিন হাজার টাকায় আমি মেয়েটাকে পড়াতাম। তো সেই টাকাগুলো আমি রেখে দিয়েছিলাম, একটা স্বর্ণের আংটি ক্রয় করেছিলাম। জীবনে প্রত্যেকটা মুহূর্তকে আমি কাজে লাগিয়েছি, সঞ্চয় করে সংসারের খরচ থেকে, বাচ্চাদের যে সালামির টাকা থেকে, কিংবা নিজের জামা কাপড়, ওষুধ খরচ সব কিছু দেখে কিন্তু আমি টুকটুক করে টাকা জমিয়ে আমি আমার জিনিসগুলো ক্রয় করতাম। মেয়েদের তো স্বর্ণের প্রতি সবসময় একটা ঝোঁক থাকে, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আমার দেবর যেহেতু সিঙ্গাপুর ছিল, তো আমি ওকে দিয়ে অনেক গোল্ড আনিয়েছি। তো আনাতাম শর্ত অনুযায়ী যে আমি অর্ধেক টাকা দিব, তুমি অর্ধেক দিবে। তো আমার হাজব্যান্ড রাজি হয়ে যেত। আর এই যে আপনাদের সাথে শেয়ার করছি আমি আমার অর্থ দিয়ে জীবনে কি কি করতে পেরেছি। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে বিয়েতে কোনো গোল্ড দেয়নি। অনেকেই শুনলে অবাক হবেন, আমার বিয়ের দিন আমার নাকফুলটাও আমার হাজব্যান্ড দেয়নি। আমার খালামণির নাকফুল দিয়ে আমার বিয়ে হয়েছে। এখানে এই যে গিট গিট চেনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি আমার খালামণির কাছ থেকে কিনেছিলাম। ও আমেরিকায় থাকে, তো ওর সেম এরকম দুইটা চেন হয়েছিল গিট গিট। পরে আমি একটা কিনে নিই পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। তো এর বিনিময়ে আমি আমার একটা গলার চেন বিক্রি করেছিলাম, আর বাকি টাকা দিয়ে আমি এই চেনটা রেখে দিয়েছিলাম। এখন যদি এটা সেল করতে যাই, এটার প্রাইস কত হবে বলেন তো? তখন আমি এটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম। আর এই যে চিকন চেন, এটাও আমার কেনা। তার কারণ হচ্ছে আমি প্রত্যেকটা প্রেগনেন্সিতে একটা করে জিনিস আমার লাগবেই। তো আমার ছেলে বাবু যখন হয়েছিল তখন বড় ছেলের সময় আমি বালা নিয়েছিলাম, মানে একটা চূড়। আর আমার ছোট বাবু হওয়ার সময় আমি এই চেনটা আনিয়েছিলাম আমার আব্বুকে দিয়ে সানন্দা জুয়েলার্স থেকে, যে আমাকে একটা চেন এনে দিতে হবে। তো বাবা আমার জন্য এই চেনটা নিয়ে আসে। মানে প্রত্যেকটা প্রেগনেন্সিতে আমার একটা স্পেশাল কিছু চাই, তো সেটাও আমি ক্রয় করেছি। কিন্তু আমার হাজব্যান্ডকে বললে কখনোই সে কোনো জিনিসে প্রায়োরিটি দেয় না যে দিতে হবে। এটা আমার হাজব্যান্ডের জন্য আমি নিজের টাকা দিয়ে তখন তৈরি করেছিলাম চোদ্দো পনেরো হাজার টাকা দিয়ে, রুবি পাথর দিয়ে। সে কিছুদিন পরেছিল, এরপর আর পরেনি। সবগুলি কিন্তু আমার টাকা, টাকা দিয়ে টাকা তৈরি করা। যেহেতু বুটিক্স করতাম, কিছু টাকা আমার জমতো। ঈদের সালামি বড় ভাই যদি দেয়, আব্বু যদি দিত, আমার হাজব্যান্ড ঈদের সালামি দিত, সব রেখে দিতাম। এটা সিঙ্গাপুর থেকে আনিয়েছিলাম, এগারো হাজার টাকা নিয়েছিল, তো ফিফটি ফিফটি দিয়েছিলাম তখন। আর এইটা ভাগ্যবশত আমার ননদের মেয়ের জন্য কেনা হয়েছিল, আর দেওয়া হয়নি। আমিও আর এটা হাতছাড়া করিনি, রেখে দিয়েছি। আমার এরকম একটা আংটির শখ ছিল, তবে সেটা আরও বড় শখ ছিল। যাই হোক, তারপরও দুধের স্বাদ ঘোলে মিটিয়েছি, হাজব্যান্ড এটা দিয়েছে। যেহেতু বিয়ের সময় কিন্তু আমাকে ভারী কিছু জিনিস দিতে পারেনি, আমার আম্মুই আমাকে গহনা দিয়েছে, তাই হচ্ছে ও ছোট ছোট জিনিসগুলো পূরণ করেছে। আর এখানে যে ঝুমকাটা দেখতে পাচ্ছেন, এই ঝুমকাটা হচ্ছে আমার নিজের টাকার কেনা। আমার শাশুড়ি আমাকে কোনো জিনিস দিয়ে যায়নি।
তিনি যখন মারা গিয়েছে তার সব জিনিস তার মেয়েরাই ভাগ করে পেয়েছে, মায়ের জিনিস মেয়েরা পায়, আর উনি ওনার ছোট ছেলেকে সব দিয়ে গিয়েছে। যাই হোক, পরে আমার হাজব্যান্ডকে বলেছিলাম তোমার মা যেহেতু মারা গিয়েছে আমাকে কিছু দিতে পারেনি, তো তুমি একটা ঝুমকা কিনে দাও। আমার হাজব্যান্ডেরও সেটা কিনে দেওয়ার রুচি হয়নি। মানে অনেকের টাকা থাকলে রুচি থাকে না, আবার অনেকের রুচি থাকলে টাকা থাকে না। যাই হোক, তো আমি জেদ করে আমার বাবার সাথে সানন্দায় গিয়ে আমি এই কানের দুলটা কিনেছিলাম। আসলে এত কিছু জীবনে করেছি আমি আমার নিজের টাকায়, এখন না এগুলো আমার কাছে অর্থহীন মনে হয়। এখন আমার কাছে স্বর্ণ গয়নাও ভালো লাগে না, মাঝে মাঝে খুব পরি, আবার মাঝে মাঝে রাগ করে সব খুলে রেখে দিই। কেন জানি এগুলো পরলে মনে হয় যে অস্থির অস্থিরতা আমার মাঝে কাজ করে। তো আপনাদের সাথে আজ অনেক কিছু শেয়ার করেছি, কিভাবে মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে কিভাবে আপনি আপনার জন্য সম্পত্তি করবেন বা গড়বেন। তবে যাই হোক, আমি আলহামদুলিল্লাহ অনেক কিছুই করতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।